হ্যালো বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে একটা বিশাল বড় গাড়ি দেখানোর চেষ্টা করছি। এই গাড়িটা আজকে গুয়াহাটি থেকে এসেছে। দেখো কত বড় গাড়ি, এই যে দেখো কত বড় গাড়ি, মাল নামছে। আমাদের কাকড়াবন বাজারে মাল নামছে। সকালবেলা গুয়াহাটি থেকে গাড়িটা এসেছে বন্ধুগণ। এই যে দেখো, এগুলার নাকি এজেন্ট কাকড়াবন, বলতে পারবো না। এই যে দেখুন বন্ধুগণ, কত বড় গাড়ি, ভেতরটা কত বড় দেখুন। তাই আপনাদের দেখাচ্ছি বন্ধুগণ। এই যে দেখুন কত বড় গাড়ি।
রেখে দিই, দাঁড়া দাঁড়া, একটা ফুটো দিয়ে দিই।
এই যে দেখুন বন্ধুগণ, মাল নামছে গাড়ি থেকে। বন্ধুগণ, আমার চ্যানেলটাকে দয়া করে আপনারা লাইক এবং শেয়ার কমেন্ট করবেন। ও দাদা, কোথায় থেকে আসলেন?
গুয়াহাটি।
কয়দিন আসলেন?
দুই দিন।
দুই দিন লাগছে গুয়াহাটি থেকে আসতে।
হ্যাঁ হ্যাঁ
ও, কয়টা রওনা দিলেন?
হ্যাঁ,
কয়টার সময় রওনা দিয়েছেন?
পাঁচটা বাজে বার হয়েছিলাম।
মানে কালকে পাঁচটা না আজকে পাঁচটা?
পরশু পরশু।
ও, পরশু পাঁচটায় রওনা দিয়েছিলেন না? ও, দুদিন।
হুম, কালকে এলাম।
কালকে কি আগরতলা এসেছেন?
হ্যাঁ।
ও, আজকে কাকড়াবনে এসেছেন না? ও, আপনার আপনার বাড়ি কোনখানে? গুয়াহাটি?
না, বিহার।
আপনার বাড়ি বিহার।
বিহার।
আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না
রাস্তায় কোনো ভেজাল হয়েছে?
না।
আচ্ছা আচ্ছা। আরে বাপরে বন্ধুগণ, আপনাদের দেখাচ্ছি গাড়িটা। এই যে দেখো, গাড়ির মধ্যে উঠছি, কত বড় গাড়ি দেখুন বন্ধুগণ। আরে বাপরে, এই প্রথম উঠলাম গাড়িতে, এরকম বড় গাড়িতে আর কখনো উঠিনি। বাপরে। এই যে দেখুন বন্ধুগণ, এই গাড়িটা গত দুদিন ধরে গুয়াহাটি থেকে এসেছে। এবং এই যে দেখুন কত বড় বিশাল একটা গাড়ি। এই যে দেখুন বন্ধুগণ, তাই আপনাদের জন্য দেখানোর জন্য এই ভিডিওটা করলাম বন্ধুগণ। এগুলা টিপস,
নন স্টপ।
হ্যাঁ,
কোম্পানির নাম non stop.
Company non stops. ও, এই যে দেখুন কত মাল এসেছে নন স্টপ এই গাড়িটা। আর যে ওনাকে এই গাড়িটাকে চালিয়ে এসেছেন ওনার সাথেও একটু কথা বললাম, উনি গাড়ি চালিয়ে এসেছেন। এই যে দেখো। হ্যাঁ বন্ধুগণ, এই সমস্ত ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক এবং শেয়ার কমেন্ট করুন। গুড ইভিনিং, ভালো থাকবেন সবাই।